নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের নভেম্বরে শুক্রের স্বস্তিতে আপনার কি স্বস্তি আসবে সেটা জানবো। দেখুন, শুক্র তিনি শুচি, পবিত্র। হ্যাঁ, ইন্দ্রিয়জ বিভিন্ন ভোগ বিলাসের প্রতি আমরা শুক্রের প্রভাব দেখতে পাই, that is very true. যে এবং শুক্রের দেবতাও ইন্দ্র, জানেন তো। তাই ইন্দ্রিয়জ বিভিন্ন বিষয়ের উপরে যে শুক্রের প্রভাব থাকবে সেটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ লক্ষ্য করা যায় না। তবে প্রশ্ন হলো যে শুক্র স্বস্তিতে আসলে কর্কটের কি কি লাভ হতে পারে। দেখুন, কর্কটের চতুর্থে শুক্রের অবস্থান, শুক্র এতদিন তৃতীয় নিচস্থ ছিল, এবং এই যে দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের টাইমিং অত্যন্ত পাওয়ারফুল একটা টাইমিং। কারণ আপনার জন্মছকে যেখানে চন্দ্র বসে আছে সেই চন্দ্রের ঠিক চতুর্থে গিয়ে অবস্থান করছে শুক্র। তার প্রভাবে আমাদের জীবনচক্রে নানাবিধ পজিটিভ ফলাফলগুলো কিন্তু আমরা পাব। তার প্রভাবে আমাদের জীবনচক্রে নানাবিধ উন্নতির জায়গাগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। অর্থাৎ এই বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, এই বিষয়ে একটা অগ্রগতির জায়গা রয়েছে এবং স্পষ্টত একটি সুস্থ স্বাভাবিক ফলাফল আমরা কিন্তু জীবনচক্রে লাভ করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, মানসিক চাপ জীবনে থাকবেই, ছোটোখাটো বিষয় নিয়ে বিভিন্ন স্ট্রেস আমাদের জীবনচক্রে আসে। তবে শুক্রের এই সঞ্চার আপনার মানসিক স্ট্রেসটাকে অনেকটাই কিন্তু মিনিমাইজ করে দেবে। বর্তমানে যারা মানসিক চাপে আছেন, বিভিন্ন রকমভাবে মেন্টালি চাপের মধ্যে রয়েছেন, পারছেন না মানসিক চাপগুলোকে কন্ট্রোল করার জন্য, আমি মনে করি শুক্রের এই সঞ্চার আপনার মেন্টাল প্রেশারকে অনেকটা মিনিমাইজ করতে সহযোগিতা করবে। শুক্রের এই সঞ্চার আপনার জীবনচক্রে কিছুটা স্থায়িত্ব বহন করে আনবে। দেখুন, সবার বাড়ি নেই, জানেন তো, সবার বাড়ি থাকে না, সবার বাড়ি নেই, সবার গাড়ি নেই, অনেকের একটা ভালো ভাড়া বাড়িও নেই। এমন একটা জায়গায় ভাড়া থাকতে হয়, তারা কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম, ডিস্টারবেন্স বারবার বারবার ফেস করে।
বাট শুক্রের এই সঞ্চার বা শুক্রের এই ট্রানজিট আপনার গৃহজ বেশ কিছু বিষয়ে সমাধানযোগ্য জায়গা অর্জনে আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। শুক্রের এই ট্রানজিট আপনার গৃহজ নানান প্রবলেমকে সলিউশন করতে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। আজকে যারা চিন্তায় থাকেন এই নিয়ে যে নতুন যে বাসা বাড়িটা আপনি ক্রয় করেছেন, নতুন যে ফ্ল্যাট আপনি ক্রয় করেছেন, সেই ফ্ল্যাট রিলেটেড প্রবলেমটা আদতেও সমাধান হবে কিনা, এটা নিয়ে আপনার প্রচুর স্ট্রেস, এটা নিয়ে আপনার মধ্যে প্রচুর সংশয় রয়েছে যে আপনার গৃহজ প্রবলেমের পার্মানেন্ট একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হবে কিনা। আমি দায়িত্ব নিয়ে মনে করি যে আপনাদের সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। আমি পার্সোনালি মনে করি যে শুক্রের সঞ্চার জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে এবং আপনার জীবনচক্রে গৃহজ প্রবলেম সমাধান করার ক্ষেত্রে অনেক বেশি সমাধানযোগ্য ভূমিকা গ্রহণ করবে। আপনার জীবনচক্রে বিভিন্ন গৃহজ প্রবলেমের সমাধান কিন্তু আপনি করতে পারবেন। যাদের বর্তমানে পার্সোনাল লাইফের প্রবলেম আছে, যাদের বর্তমানে বিভিন্ন গৃহজ সমস্যা রয়েছে, কোনো একটা ফ্ল্যাট কিনেছেন, কোনো একটা বাড়ি কিনেছেন, কিন্তু সেই জায়গাটিকে ভোগ করতে পারেন না। কোনো একটা বাড়ি আপনি কিনেছেন বটে, কিন্তু আপনি ভোগ করতে পারছেন না। কোনো একটা ফ্ল্যাট বা সোসো বিষয়ে হয়তো আপনি কিনেছেন, কিন্তু আপনি ভোগ করতে পারছেন না। সেখানে আপনার নানা রকমের জটিলতা চলে আসছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রেস চলছে যে কোনো না কোনো কারণবশত আপনার জীবনচক্রে একটা প্রবলেম কনস্ট্যান্টলি চলছে, আপনি নিজেকে স্টেবল করতে পারছেন না, নানা রকমভাবে আপনার গৃহজ সমস্যা, গৃহজ সদস্যদের মধ্যে সমস্যার জায়গাটা বারবার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি যে আপনার প্রবলেমটা আপনি হান্ড্রেড পারসেন্ট সমাধান করতে পারবেন। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি যে আপনার জীবনচক্রের কোনো না কোনো জটিলতা থেকে আপনি নিশ্চিতভাবেই নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই, এটি নিয়ে কোনো সন্দেহ রাখাই যায় না। যদি আমরা ধীরে সুস্থে চেষ্টা করি না, আমাদের ডেভেলপমেন্টটা কনফার্মলি হবে। যদি আমরা ধীরে সুস্থে পরিকল্পনা করি, এই ট্রানজিট সত্যিই আপনাদের জন্য শুভ। মানসিক সুখ বা শান্তির থেকে বিশ্বাস করুন আর ভালো কিছু হতে পারে না। পৃথিবীতে সব থেকে আনন্দের হচ্ছে মানসিক শান্তি। তাই মানসিক শান্তি যদি আপনি প্রকৃত অর্থে পান একটা ট্রানজিট থেকে, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অগ্রগতির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে সুস্থে আপনি এগোতে পারবেন, অগ্রগতি করতে পারবেন, পজিটিভিটির ভাইবসটাকে তৈরি করতে পারবেন, নিজেকে স্টেবল করতে পারবেন। That's for very sure.
এবং গৃহজ যে স্বপ্ন, হয়তো এই ট্রানজিটে অনেকে নতুন ফ্ল্যাট বুক করতে চলেছেন, অনেকে হয়তো গৃহ ক্রয় করার একটা চেষ্টা করছেন, সেই গৃহ ক্রয় করার মেন্টালিটি হয়তো অনেকের এই সময় ফুলফিলমেন্ট হতে পারে। অনেকে নতুন গৃহ পারচেস করতে পারবেন এবং গৃহ পারচেস করে আপনি হয়তো সুন্দরভাবে জীবনচক্রে অগ্রগতি করতে পারবেন, একটা স্বস্তি পাবেন, একটা শান্তি, একটা অপার শান্তি প্রাপ্তির সম্ভাবনা আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা অপার শান্তি প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যাতে আপনার বাড়ি, আপনার ঘর, আপনার গৃহ অনেকটাই ডেভেলপড হবে, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো হবে এবং এডুকেশন অর্থাৎ বিদ্যা, বিদ্যা ক্ষেত্র কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট হতে চলেছে। যাদের বিদ্যা ক্ষেত্র নিয়ে ডিস্টার্ব ফিল করেন, এডুকেশনাল জায়গাটা অতটা ভালো নয়, মাঝে মাঝে ল্যাক অফ কনফিডেন্স ফিল করছেন, যতটা পড়ছেন ততটা হয়তো ফলাফল আসছে না এবং কর্কটের যেন একটা ভাইবস চলছে, তারা যেভাবে প্রিপারেশন নিচ্ছে, যেভাবে চলাফেরা করছে, তারা কিন্তু সেইভাবে ফলাফলটা পাচ্ছে না। যেভাবে চলছে, যেভাবে চলাচল করছে, তারা কিন্তু সেইভাবে ফলাফলটাকে তৈরি করতে পারছে না। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এই জায়গাটি পজিটিভ। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এই জায়গাটি অত্যন্ত ধনাত্মক। আপনাদের নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে কিছুটা হলেও পজিটিভ জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার যে মানসিকতা, সেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য কিন্তু আমি আপনাদের দিতে পারি। যদি ধীরে সুস্থে চেষ্টা করেন, ভালো কিছুই আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। এডুকেশনাল গ্রোথ আছে, তবে জন্মস্থান থেকে দূরে যারা আছেন, শুধু দূরে গেলেই ডেভেলপমেন্ট কিন্তু হয় না, ডিপেন্ড করে যে আপনার হরোস্কোপ দূরের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে না কাছের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে। ওভারঅল একটা গতি, ওভারঅল একটা উন্নতি, ওভারঅল একটা ডেভেলপমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারেন, ওভারঅল একটা পজিটিভিটি আপনি এক্সপেক্ট করতে পারেন। আমি মনে করি সেই সংক্রান্ত বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা জীবনচক্রে কিন্তু কনফার্মলি আসবে, আপনার একটা অগ্রগতির জায়গা জীবনচক্রে কিন্তু কনফার্মলি আসবে এবং আপনি কিন্তু কিছুটা হলেও সুস্থ, স্বাভাবিক, ভালো ফলাফল জীবনচক্রে লাভ করতে পারবেন। এবং আলটিমেটলি একটা কথা মাথায় রাখবেন যে আপনার বিদ্যা ক্ষেত্রে, আপনার এডুকেশনাল ক্ষেত্রে সাকসেস আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। আলটিমেটলি এটা মাথায় রাখবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে শান্তি আপনি অবশ্যই পাবেন, আপনার পারিবারিক জায়গাটা অনেক বেশি স্টেবল হবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিয়ে গেলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।